আসসালামু আলাইকুম। যারা হচ্ছে হাতিশুর খুঁজতেছেন বা কেউ খুঁজে পাচ্ছেন না অ্যাভেলেবেল হাতিশুরের গাছ বা এর মূলটা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হাতিশুরের বিষয় নিয়ে তো আমাকে কিছু বলতে হবে না, এটা হাতি হাতিশুর তো অবশ্যই সবাই কম বেশি জানেন যে এটার কি উপকারিতা। এটা হচ্ছে পার্সোনালি যাদের সেক্সুয়ালি প্রবলেম তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট একটা উপকারিতা জিনিস হচ্ছে হাতিশুরের গাছ বা হাতিশুরের মূলটা। এবং এর বিস্তারিত বিভিন্ন গুগল বা ইউটিউবে আপনারা দেখতে পারেন, বা আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এ বিষয়ে লং টাইম আমি কিছু বলবো না। যাদের এই হাতিশুরের গাছ বা এর মূলটা প্রয়োজন বা অথবা এর চারা প্রয়োজন, তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ আছে নার্সারিতে। আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।